কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো সবাই। দেখো কি সুন্দর গাছে একটা গোলাপ ফুটেছে। আর একটা ভালো জিনিস দেখাই তোমাদের, দেখো। নবদ্বীপে দোলের পরিক্রমা চালু হয়ে গেছে। তোমরা তো জানো নবদ্বীপের দোল বিখ্যাত দোল, মানে নানান জায়গা থেকে মানুষ আসে এখানে পরিক্রমা করতে, দোল দেখতে, মহাপ্রভুর দেশের দোল। তা সেই পরিক্রমাই যাচ্ছিল। গোলাপ ফুলটা দেখতে গিয়ে আওয়াজ পেলাম যে পরিক্রমা যাচ্ছে। পরিক্রমা প্রত্যেক দিন ভোর ওই 3টে 3:30 থেকে যাওয়া শুরু করছে বিকাল অবধি। এত সুন্দর লাগে না এই টাইমটা, দোলের টাইমটা কিন্তু নবদ্বীপের অন্যরকম ব্যাপার। রাসের সময় একরকম, দোলের সময় আরেক রকম। তো যাই হোক, সেটাকে দেখলাম, দেখে এবার চাটা নিয়ে চলে এলাম। বসে বসে একটু শান্তি করে চাটা খেয়ে নিই, তারপর তো বাদবাকি কাজে কর্মে আবার জুটতে হবে। চাটা খেতে খেতেই ভাবলাম আজকে হাজব্যান্ডের জন্য একটুখানি ঝাল সুজি বানিয়ে দিই, ও এগুলো খেতে বেশ ভালোবাসে। নচেত তো মুড়ি খায়, এগুলো খেতে ওর ভালোই লাগে। তা ভাবলাম আজকে এটাই বানিয়ে দিই। একটু ফুলকপি থাকলে ভালো হতো, কিন্তু আজকে বাড়িতে ফুলকপি বাড়ন্ত। তো বিনস দিয়ে আর আলু দিয়েই করে দিচ্ছি, পেঁয়াজও দিইনি। আর এদিকে খানিক বেগুন কেটে রেখেছি ভাজবো বলে, একটু আলু ছাড়িয়ে রেখেছি ভাতে দেবো বলে, মানে আমরা তো আলু ভাতে দিয়ে ভাত খাবো, আর একটু বেগুন ভাজা, আর ওর জন্য ওই ঝাল সুজিটা। আর এদিকে দেখো তাতান ওপরে বসে বসে লিখছিল, একটা জিনিস আটকে গেছে, সোজা রান্নাঘরে চলে এসেছে দেখাতে। যাই হোক, এবার একটুখানি ঢেঁড়স ছিল, সেগুলোকে ভাজা ভাজা করে নিচ্ছি হালকা সামান্য একটু তেল দিয়ে। তারপর একটু ডাল করব, আর এক ফালি লাউ ছিল আগের দিনে, সেই লাউটাকে দিয়ে এই ডালটা করব, মুসুর ডাল ওই তোমার লাউ দিয়ে করে ফেলবো। আজকে আবার বাবার আসার কথা আছে, ডাক্তার দেখানোর আছে, তো আসবে তো বলেছে। আর এখন একটু আগে বললো যে ট্রেনে উঠবো তোমার 10:30টার সময়, তো দেখা যাক, এবার হয়তো পৌঁছেই যাবে আর কি। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Pritha's compact life সকলকে স্বাগত জানাচ্ছি। সকালবেলার অনেক কাজকর্ম শেষ, জলখাবার খাওয়া শেষ, অবশ্য জলখাবার শেষ হওয়ারই টাইম খাওয়ার, কেন 11টা বাজে। আর সকালবেলা ভাত করেছিলাম আলু ভাতে আর বেগুন ভাজা আর ঘি। ঘিটা অবশ্য আমি নিইনি, ছেলে মেয়েদের দিয়েছি, মাও মনে হয় নেয়নি। আজকে মাকেও ভাত দিয়েছি জানো। কালকে লক্ষ্মী পুজো হয়েছে বাড়িতে, লক্ষ্মী পুজোর পালনিটা মা করেছে। তার আগের দিন একাদশী ছিল, তো মায়ের পরপর দুদিন ভাত খাওয়া ছিল না, মানে দুপুরে কালকে খেয়েছে, রাতে তো আর খায়নি। তা যাই হোক, ওই জন্য আজকে সকালে আবার ভাত দিয়ে দিয়েছিলাম। আর এরপর তরকারি চাপিয়ে দিয়েছি, তোমার পাঁচ তরকারি হচ্ছে সব ডাটা টাটা দিয়ে, কুমড়ো রাঙালু আলু সব দিয়ে টিয়ে হচ্ছে। আর আজকে না বাবার আসার কথা আছে, বাবার একটু কানের সমস্যা হচ্ছে, তো কানটা ওয়াশ করাতে হবে, সেই জন্য আসার কথা আছে। আসার কথা মানে ট্রেনে চেপেছে, তো এবার চলে আসবে, দেখি কতক্ষণে আসে। 10:30 ট্রেন তো ধরবো বলেছে, তো এবার মনে হচ্ছে ঢুকে পড়বে। আর আমি চচ্চড়িটা চাপিয়ে এখন বসে রয়েছি। দেখো বলতে বলতেই বাবা আর রাজু চলে এসেছে। রাজু তো বাবার সঙ্গে আসে, বাবা যদি একা আসে তাহলে রাজুর সাথেই আসে, একা পারে না, ডিসব্যালেন্স হয়। আর মাকে যখন নিয়ে আসে তখন তো ওই গিয়ে নিয়ে আসে। বাবারা চলে এসেছে, বাবাদের মিষ্টি জল দিলাম, মাছের তেলেই মাছ ভাজলাম। কি হলো বলো তো, বাবা যে মিষ্টি এনেছিল সেই মিষ্টিটাই দিলাম। আরে ও বলছিল নিয়ে আসি, কেউ কিছু খায় না, বাবা মিষ্টি খেতে চায় না, তারপরে রাজু মিষ্টি খেতে চায় না, তো কি করবো, ওই মিষ্টি দিয়ে একটু নিমকি দিয়ে আর চা দিলাম, বাস হয়ে গেল। আর এদিকে আমি এখন মাছের মুড়োটা ভাজছি, কড়কড়ে করে ভেজে তুলে রেখেছি। এবার আলুটা ছেড়েছি, ওই যে তোমার বাঁধাকপিটা হবে মাছের মুড়ো দিয়ে, তো সেটাকে এখন ব্যবস্থাটা করছি। হ্যাঁ, আজকে দুপুরবেলায় হুড়োহুড়ি করে রান্নাগুলো করে ফেলেছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তা বলি আজকে কি কি রান্না করেছি। আর তার আগে দেখো শশা কাটতে বসে গেছি, এখন মা ভাত দেবে, তাই শশাটা ভাবলাম একটু কেটে নিই। কয়েক ফালি শশা সরু সরু করে কাটবো, বাবাকে দেবো, বাবা তো চিবিয়ে খেতে পারে না। আর বাদবাকি তো আমাদের জন্য এমনি যেমন গোল গোল কাটি, বাবারটাও গোল গোল করেই কাটবো, মানে একটু পাতলা। আর রান্না বান্না বলতে আজকে হয়েছে নিম বেগুন, তারপর পাঁচ তরকারি, এক ফালি লাউ ছিল সেটা দিয়ে মুসুর ডাল হয়েছে, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি হয়েছে, চাটনি ছিল, বাবা দই নিয়ে এসেছে। আর শশা ওটা তো মাস্ট, ওটা না খেলে মনে হবে যেন ভাতগুলো হজমই হলো না, গলার কাছে গিয়ে যেন গজগজ করে। শশা না থাকলে না ভেতরটা একদম হু হু করে, কি যে হয় কি বলবো। আর এদিকে দেখো মা এখন নিম বেগুন ভাগ করতে বসেছে, মানে অনেক পাতে তুলে দিয়েছে, বাদ বাকি কয়েকজনেরটা এখনো ভাগ করছে, গোনাগুনি করছে। আর ওই দেখো আমার মেয়ের জন্য মা বাটিতে তুলে রাখছে, ও আবার ভাতের পাতে কিছুতেই নিম বেগুন খেতে পারে না, সেই আলাদা বাটিতে দুটো কটা ভাত নেবে, খাবে, হাত ধোবে, ওর হচ্ছে এইসব রেলা, পারে না তো কি করবে। যাই হোক এখন দুপুরের খাওয়া দাওয়াটা সেরে ফেলি জানো। খাওয়া দাওয়ার পর বাবা একটুখানি শুয়েছিল, আমি অবশ্য একটু গড়িয়েছি। তারপর বাবা রেডি হয়ে গেছে, এবার বাবার সঙ্গে বেরিয়ে যাবো, কারণ কি ডাক্তারটা দেখাতে হবে। ডাক্তারবাবু 4:30-র সময় টাইম দিয়েছে, তো বাবাকে গিয়ে ঝপ করে দেখিয়ে আসি জানো তো। বাবাকে দেখিয়ে টেখিয়ে চলে এলাম, বাবারা চলে গেল ওদিক থেকে। আর এদিকে দেখো বাড়িতে ফুচকা এসেছে, চুরমুর এসেছে, সেটা নিয়ে এখন খাওয়ায় সবাই ব্যস্ত, আমি এখনও খেতে বসতে পাইনি। তাই এবার বসবো, ফুচকা তো আবার নাহলে নেতিয়ে যা তা হয়ে যাবে। এই তো দেখো অবস্থা। বাবাকে দেখিয়ে চলে এলাম, বাবারা ওদিক থেকে চলে গেল, তোমার এই কানটা ওয়াশ করে দিল, এখন ঠিক আছে সব বললো ডাক্তারবাবু, দিয়ে চলে গেল। হ্যাঁ চলে গেল বাবারা, আর আমিও বাড়ি চলে এলাম। আসার পর আবার একটুখানি চুরমুর আর ফুচকা নিয়ে এলাম, সেটা এখন খেতে বসেছে, মাকে দিয়ে চলে এসেছি। আর এগুলো এখন আমরা নিয়ে বসেছি। তো যাই হোক আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ততক্ষণ ভালো থাকো সবাই, সুস্থ থাকো, টাটা। আবার পরের দিন দেখা হবে। এখন ফুচকাটা খেয়ে নিই, নাহলে নরম হয়ে যাবে, বুঝলে তো। টাটা।